দেখুন এদিকে আমার কিন্তু মানকচু, চিংড়ি মাছ, কিশমিশ বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর গরম মশলা যেহেতু ফোড়নে দিয়েছি খুব সুন্দর একটা সেন্ট আসছে, দারচিনি, এলাচ, জিরে। আর এইদিকে লবণ আর হলুদ দিয়ে জল গুলিয়ে রেখেছি, এটা আমি ঝোল দিয়ে দেব। দেখুন কিশমিশগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবারে এটা দিয়ে দেব। এবার এটাকে কিছুক্ষণ ফুটাবো, তারপরে নামিয়ে নিলেই হবে, এটাতে আর কিছু দিতে লাগবে না। আর এইদিকে এই যে চিংড়ি মাছ, দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এটা বন্ধ করে দিচ্ছি, এটা হয়ে গিয়েছে। আর এটার কালারটাও দেখুন কত সুন্দর, মানকচু দিয়ে চিংড়ি মাছ। এই যে দেখুন মানকচু, এটা থেকে আমি একটু কেটে নিয়েছি। মানকচুটা কিন্তু বেশ বড় ছিল, এখান থেকে আমি একটু কেটে নিয়ে রান্না বসিয়েছি এই পাশ থেকে। দেখুন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর এইদিকে আর বলেছিলাম আর কিছু দেব না, তা এখন দেখি ঘরে নারকেল ছিল, ওটা ভেজে বেটে নেওয়া। তা চিন্তা করলাম যেহেতু চিংড়ি মাছ মানকচু একটু নারকেল দিয়ে দিই। এই যে নারকেল বাটাটা দিয়ে দিলাম ভেজে বেটে রাখা। যারা যারা এরকম কচু খেতে পছন্দ করেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটার স্বাদ কেমন হবে। কচু, নারকেল, চিংড়ি মাছ একসাথে। দেখুন কালারটা, আর কত সুন্দর একটা গ্রেভি মতো হয়ে গিয়েছে নারকেল বাটাটা দেওয়ার পরে। কালারটা দেখুন একবার। এখন এরকম কম আছে, একটু সময় রেখে দেব, আর আর কিছু দেব না। আমার রান্না কিন্তু কমপ্লিট। তা কেমন লাগলো আজকে আমার এই রান্নার ভিডিওটি, কচু মানকচু চিংড়ি মাছ দিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য রইল শুভকামনা। আজকে এ পর্যন্তই। দেখুন মানকচু চিংড়ি মাছ, সাথে কিশমিশ, নারকেল, গরম মশলা ফোড়নে দিয়ে অসাধারণ একটা তরকারি।
যারা যারা এরকম খেতে পছন্দ করেন তারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন তরকারিটার স্বাদ কীরকম হবে। তো আজকে এই পর্যন্তই। আর এই যে এইদিকে চিংড়ি মাছের কালারটা দেখুন, চিংড়ি মাছটাও আমার রান্না হয়ে গিয়েছে। এই যে আজকে এই পর্যন্তই, নমস্কার।